হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Ke Apon Ke Por। আজকে Ke Apon Ke Por সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে কোয়েল এবং রাহুল একে অপরকে ভালোবাসে, এই কথাটা শুধুমাত্র রাহুল এবং জবা জানে, এবং কোয়েল কিন্তু নিজের মনকে সান্ত্বনাও দিতে পারছে না এবং নিজের মনের দুঃখ কষ্টগুলো কারোর সাথে শেয়ারও করতে পারছে না। আর দুই দিন পরে কিন্তু অনু এবং রাহুলের বিয়ে, এই সব কিছু কোয়েল নিজের চোখে দেখতেও পারবে না। তাই কোয়েল সিদ্ধান্ত নেয় যে বাড়িতে কাউকে না বলেই ব্যাগ গুছিয়ে সে বাড়ি থেকে চলে যাবে এবং বাড়ির সকলকে কোনো একটা অজুহাত দিয়ে দেবে, কারণ কোয়েল নিজের চোখে অনু রাহুলের বিয়েটা দেখতে পারবে না। এরই মধ্যে জবা কিন্তু সব কিছু দেখে নেয় এবং জবা কোয়েলের কাছে এসে জানতে চায়। তখন কোয়েল নিজের মনের দুঃখ কষ্টগুলো সব কিছু নিজের মায়ের কাছে শেয়ার করে এবং জবা কিন্তু কোয়েলকে সান্ত্বনা দেয়, সব কিছু সান্ত্বনা দেয় এবং বলে যে তোকে এই কষ্টটা সহ্য করতেই হবে, একটা দিন একটা সময় আসবে এমন যে তুই এই কষ্টটাকে ভুলে যাবি, তোর গানই তোকে এই কষ্টটাকে ভুলিয়ে দেবে। এই সব কিছু বললে কিন্তু কোয়েলকে সান্ত্বনা দিতে চলেছে। আর এরই মধ্যে তন্দ্রার কাছ থেকে কিন্তু এই কথাটা গোপন ছিল এবং তন্দ্রাও কিন্তু এই কথাটা জেনে গেল, কারণ কোয়েলের ঘরের দরজার সামনে যখন তন্দ্রা এসে দাঁড়াবে এবং জবাকে ডাকার জন্যই তন্দ্রা আসতে লাগে কোয়েলের ঘরের দিকে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু জবা এবং কোয়েল একে অপরের সাথে নিজের দুঃখ কষ্টের কথাগুলো শেয়ার করে। তখনই কিন্তু তন্দ্রা সব কথা শুনে নেয় এবং তন্দ্রা তখনই সেই দরজার সামনে দাঁড়িয়ে নানাভাবে প্ল্যান করতে লাগে যে আমি তো এই কথাটা জানতাম না, এখন যেহেতু জেনে গেছি তাহলে কোয়েলকে যে করে হোক আমাকে কষ্ট দিতেই হবে এবং কোয়েল যেহেতু জবার মেয়ে তাহলে কোয়েলকে কষ্ট দিলে জবা নিশ্চয়ই কষ্ট পাবে, তার জন্য এবার আমাকে নতুন করে প্ল্যান করতে হবে যে এই বিয়েতে আমি কোয়েলকে কি করে হ্যারাসমেন্ট করবো এবং কোয়েলকে অনুর বিয়ের প্রতিটা অনুষ্ঠানে এবং প্রতিটা নিয়ম কানুনে কোয়েলকে টানবে এবং কোয়েলকে ছাড়া এক মুহূর্ত তন্দ্রা থাকবে না এবং বিয়ের প্রতিটা অনুষ্ঠান বিয়ের প্রতিটা আচার অনুষ্ঠানে কিন্তু কোয়েলকে টানা হেঁচড়া করবে এবং একটা সময় গিয়ে কিন্তু কোয়েল ত্যক্ত হয়ে যাবে। কারণ কোয়েল যে মানুষটা রাহুলকে ভালোবাসে এবং রাহুল যে মানুষটা কোয়েলকে ভালোবাসে, একে অপরের সামনে অন্য একটা মেয়ের জন্য কোয়েল যখন বিয়েতে সব আচার অনুষ্ঠান করবে তখন কিন্তু কোয়েল আরও বেশি ভেঙে পড়বে। এই কষ্টটা কিন্তু কোয়েল সহ্য করতে পারবে না। আর এই কষ্টটা সহ্য করতে না পেরে কোয়েল যদি একটা কোনো কিছু নিজের ক্ষতি করে বসে তাহলে কিন্তু জবা নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না, কারণ জবা রাহুল এবং কোয়েলের ভালোবাসার কথাটা জানা সত্ত্বেও অন্য একজনকে এই বিয়ের মাঝখানে ঢুকিয়েছে, তার জন্য কিন্তু জবা নিজেকে ক্ষমা করতে পারবে না। আর এইটারই কিন্তু এবার ফয়দা নিতে চলেছে তন্দ্রা এবং এই কোয়েলকে ঘিরেই এবার তন্দ্রার নানা ধরনের চক্রান্ত এবং নানা ধরনের প্ল্যান করতে চলেছে এই অনু কোয়েলের বিয়ের মধ্যে দিয়ে। তাহলে কি হতে চলেছে Ke Apon Ke Por সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তন্দ্রা তো জেনে গেল রাহুল এবং কোয়েলের ভালোবাসার কথা, তাহলে এই ভালোবাসাটাকে ঘিরেই কি করে তন্দ্রা এখন নতুন করে চক্রান্ত করতে চলেছে এবং কিভাবে কোয়েলকে প্রতিটা পদে পদে কষ্ট দিতে চলেছে সেই সব কিছুই আমরা সিরিয়ালের মধ্যে দেখতে পারবো এবং কি করে মিষ্টি কথায় তন্দ্রা কোয়েলকে এতটাই কষ্ট দিয়ে দেবে যে কোয়েল নিজের একটা ক্ষতি করতেও দ্বিধাবোধ করবে না। কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দা এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।